এই নেগলিজেন্স যারা করেছেন, ডিউটি থাকা সত্ত্বেও ডিউটি পালন করেননি যারা, যারা ট্রেনি তাদের হাতে সিজারিয়ান ছেড়ে দিয়েছেন যারা, একজন তো শোনা গেছে তিনি ওখান থেকে বসে আরও তিনটে অপারেশন নাকি করেছেন। ওখান থেকে কত কিলোমিটার দূরে নারায়ণ কেসটা বলো?
ম্যাডাম, ওটা বালিচকে একটা জায়গাতে করেছে, প্রায় তিরিশ চাল্লিশ কিলোমিটার টু মেদিনীপুর টাউন।
মেদিনীপুর টাউন থেকে বালিচক, ওটা ডেবরা বালিচক আপনারা জানেন, সেখানে গিয়ে করেছে,
গিয়ে করেছে, রেজিস্টারে নাম পাওয়া গেছে।
রেজিস্টারের নাম পাওয়া গেছে, যার দায়িত্ব ছিল। এই জন্য আমরা মনে করি মানুষের জবাবদিহি করার অধিকার আছে। আমি চিকিৎসকদের প্রতি সহানুভূতিশীল, আমি সবটাই মানবিকভাবে দেখি, কিন্তু যেখানে অন্যায় হয় তাতে আমাকে শত সমালোচনা করলেও আমার কোনো যায় আসে না। মানুষের দিকটা দেখাও আমাদের কর্তব্য, দুটো দিকই দেখার। এবং তাই দুটো ইনভেস্টিগেশন রিপোর্ট যখন চিফ সেক্রেটারি এবং হেলথ সেক্রেটারি আমার কাছে সাবমিট করেছেন এবং তারপরে তারা সাজেশন দিয়েছেন, সব সাজেশন মেনে নিয়ে যেটা করা হয়েছে, এক নম্বর doctor Somen Das, R M O Midnapore medical college hub hospital, suspend করা হয়েছে এবং সিআইডি ক্রিমিনাল কেসগুলো দেখবে। দুই, ডক্টর দিলীপ কুমার পাল, যার কথা নারায়ণ বললেন, নারায়ণ নিগম, তিনি আরেক তিনটে জায়গায় অপারেশন করেছেন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। তিন নম্বর doctor Himadri Nayak, assistant professor. চার নম্বর doctor Mohammad Alauddin, head of the department. পাঁচ নম্বর doctor Jayanta Kumar Raut, M S V P, Midnapore medical college hospital. ছ নম্বর doctor Pallavi Banerjee, senior resident, Midnapore medical college. সাত নম্বর doctor Moumita Mondal, P G T student. আট নম্বর doctor Bhagyashree Kundu, P G T student, third ইয়ারের। ন নম্বর doctor Sushanta Mondal, first year P G T. দশ নম্বর doctor Puja Saha, first year P G T. এগারো নম্বর doctor Manish Kumar, first year P G T anaesthesia. বারো নম্বর doctor Jagriti Ghosh, second year P G T anaesthesia, Midnapore medical college. এই বারো জনকে সাসপেন্ড করে দেওয়া হলো।
along with pending investigation by the C I D. যাদের কাছে মানুষের ভাগ্য নির্ধারিত হয়, যাদের হাতে সন্তানের জন্ম হয়, যারা যারা সেদিন ওখানে দায়িত্বে ছিলেন মেদিনীপুরে, তারা কিন্তু তাদের দায়িত্ব যদি সঠিকভাবে পালন করতেন তাহলে কিন্তু এই মাকে বাঁচানো যেত, সন্তানকেও বাঁচানো যেত। এটা খুব দুঃখজনক ঘটনা। আমরা গত বাহাত্তর ঘন্টার টাইম দিয়েছি ইনভেস্টিগেশন করবার, সঠিক ব্যাপারটা দেখার। এবং অনেক জায়গায় আমি দুঃখের সাথে বলছি, অপারেশন থিয়েটারের গেটের আগেও সিসিটিভি লাগাতে দেওয়া হয় না। কেন হয় না? এখন তো ডাক্তাররা যে ট্রিটমেন্ট করেন মডার্ন সায়েন্সে, তারা টিভি দেখে, টিভিতে দেখে নেয় সিস্টেম কি আছে ভেতরে। আমি তো নিজে অনেকগুলো অপারেশন করেছি, আমি শুনেছি তাদের কাছে রেকর্ডিংও করা থাকে। তাহলে কেন অপারেশন অপারেশনের গেট পর্যন্ত ভেতরেও থাকা উচিত বলে আমি মনে করি। যদি কোনো অবহেলার কেস থাকে, it's a criminal offence, সেক্ষেত্রে কেস টু কেস ভেরিফাই করা যেতে পারে, not all cases. কিন্তু সিস্টেম থাকা উচিত এই সব ঘটনা ঘটবার পর। এটা ঠিক, প্রাইভেট পেশেন্ট যারা, তারা অনেক সময় চায় না যে আমার অপারেশন কেসটা বাইরে দেখানো হয়, আমরা দেখাবো না, কিন্তু গেট পর্যন্ত কে যাচ্ছে, কে আসছে, কখন বেরোচ্ছে, কারা বেরোচ্ছে, কারা ওটিতে যাচ্ছে, কতক্ষণ থাকছে, সেগুলো দেখবার অধিকার নেই। আমি নারায়ণকে বলবো, হেলথ সেক্রেটারি অ্যান্ড সিএসকে, অল অপারেশন গেট পর্যন্ত সিসিটিভি ইমিডিয়েট লাগিয়ে দেওয়া। আর যদি কেউ না বলে তাকে বলুন প্লিজ, আপনার কাছে হাত জোর করে বলবো, আপনি ছুটি নিন, অন্য জায়গায় গিয়ে জয়েন করুন। আপনাদের স্বাস্থ্য পরিষেবা মানুষকে যদি বাঁচাতে না পারেন, আপনার ভুলের জন্য একটা জীবন আমরা হারাতে পারি না।